দিনে দুপুরে কসবা উপজেলা পরিষদে প্রকাশ্যে চলছে বেহায়াপনা ও অশ্লীল কাজ। একটি উপজেলা পরিষদকে বলা হয় উপজেলার ফুসফুস, কেননা এ জায়গাটি থেকে উপজেলা প্রশাসনের যাবতীয় কাজকর্ম পরিচালিত হয়ে থাকে। তেমনই একটি গুরুত্বপূর্ণ উপজেলা পরিষদ হল ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা পরিষদ, যে জায়গাটিতে উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, কৃষি অফিস সহ গুরুত্বপূর্ণ সকল অফিস রয়েছে। এমন একটি জনসমাগম এলাকায় দিনে দুপুরে বেহায়াপনা ও অশ্লীল কাজ চলে আসছে, যাতে ত্যক্ত বিরক্ত পুকুর পাড়ে হাঁটতে আসা সাধারণ মানুষ।
এটা আসলে কসবাবাসীর জন্য একটা সুন্দর একটা জায়গা, যেখানে আমরা সকাল বিকাল প্রায় সময় আমরা ব্যায়াম করতে এবং হাঁটার জন্য যাই। তো এখানে যে পরিবেশটা, যে জিনিসটা আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে যে অনেক টিনেজাররা দেখা গেছে কি ছেলেরা মেয়েরা একসাথে বসে মানে বিভিন্ন অঙ্গভঙ্গিতে বসে থাকে। এবং গতকালকে যে জিনিসটা দেখা গেল যে একটা মুরব্বী টাইপের লোক, সেও একটা মহিলাকে সাথে নিয়ে কি কিভাবে বসে আছে, তো বিষয়টা আসলে খারাপ। তো আমি বলবো যে যারা যাদের ছেলেমেয়েরা এখানে আসে বসে, তাদের গার্জিয়ানরা যদি একটু সচেতন হয় যে আমার ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে একটু খোঁজখবর নেয়, হ্যাঁ, তাহলে এই জিনিসটা অনেকটা ভালো হবে আর কি। কারণ এই জিনিসটিকে পরিত্রাণ পাওয়া সম্ভব। কারণ আমাদের এই যে পরিবেশ, উপজেলা পরিষদের ভিতরের যে পরিবেশটা, এই পরিবেশটা আসলে খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আমাদের সারা কসবা থেকে লোকজন মানে সকাল সন্ধ্যা ব্যায়াম করার জন্য, হাঁটার জন্য লোকজন।
উপজেলা পরিষদে মাঝে মাঝে হাঁটতে চাই অথবা বিকালে একটু ব্যায়াম করতে চাই, গিয়ে আমরা যেটা দেখি এখানে উঠতি বয়সের ছেলেমেয়েরা অথবা অনেক সময় বুঝের মানুষেরও শিক্ষিত লোকেরা যেসব আচরণ অথবা যেসব অবস্থান আমরা দেখি সেটা আমরা নিজেরাই বিব্রত বোধ করি। তো এই জন্য যে স্কুল কলেজের ছেলেমেয়েরা যারা এখানে স্কুলে আসে, কলেজে আসে, গার্ডিয়ান যারা আমাদের অভিভাবক আছে তাদেরকে নিজের অবস্থান থেকে সচেতন হতে হবে যে আমার ছেলেমেয়ের স্কুলটা কলেজটা কখন ছুটি হইলো, শেষ নির্দিষ্ট সময় আসলো কিনা, এই খোঁজখবর যদি নেয় আমি মনে করি একটু সচেতনতা বৃদ্ধি হবে। আর প্রত্যেকটা মানুষকে যে একটা পাবলিক স্পেসে চলার সময় অবশ্যই তার পার্সোনালিটি রক্ষা করে চলতে হবে। কিন্তু
একজন সাধারণ নাগরিক হিসেবে আসলে আমার যে একটা কথা বলা ইচ্ছে করে, আমি অনেক সময় মানে কসবা উপজেলা চত্বরে একটু অনেক সময় হাঁটাহাঁটি করি, বাইরে থেকে আমি কেন্দ্রীয় মসজিদে একটু এই নামাজ উজু করে নামাজ পড়া যাওয়ার জন্য যাওয়ার সময় সময় দেখি অনেক ছেলে মেয়েরা, উঠতে বসে ছেলেমেয়েরা, স্কুল কলেজের ছেলেমেয়েরা তারা এখানে এই বিকালবেলা বসে মানে বিভিন্ন খারাপ কাজে বিভিন্ন লিপ্ত থাকে, সেগুলো আমাদের নজরে পড়ে, বিষয়টা অনেক খারাপ লাগে। সে হিসেবে আশা করি তাদের মা বাবা বা তাদের গার্জিয়ান যদি একটু সেদিকে একটু মানে দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে একটু খোঁজখবর নেই, তারা কি করছে না করছে খোঁজখবর নেওয়া দরকার। আর তাছাড়া আমি বিশেষ করে প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা একটু তদারকি করে একটু দেখে আর কি।
একই চিত্র স্কুল কলেজের শিক্ষার্থীদের ক্ষেত্রেও। প্রশাসন থেকে বারবার নিষেধ ও ফেস্টুন লাগানোর পরেও কোনোভাবে আটকানো যাচ্ছে না ক্লাস বাদ দিয়ে উপজেলা পরিষদের ভিতরে এসে তাদের অবাধ মেলামেশা ও ঘুরোঘুরি। এতে হুমকিতে পড়ছে ভবিষ্যৎ প্রজন্ম।
শিক্ষার্থীদের দেখা যায় স্কুল ও কলেজের ইউনিফর্ম গায়ে দিয়ে বন্ধুদের নিয়ে আসছে উপজেলা পরিষদের ভিতরে। সিটিজেনরা মনে করেন অভিভাবকদের সচেতনতাই পারে এমন অপরাধ রোধ করতে ও সকলের উচিত শিক্ষার্থীরা কোথায় যাচ্ছে, কি করছে তার দিকে সঠিকভাবে নজর রাখা।
পুকুর পাড়টি নির্মিত হয়েছিল স্থানীয় সিনিয়র যে নেটিজেনরা রয়েছে তাদের হাঁটাচলা এবং সুস্থ বিনোদনের জন্য, কিন্তু এই বিনোদনই যখন গলার কাটা হয়ে দাঁড়ায় তখন আসলে কসবাসীর কিছুই করার থাকে না। স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে মধ্যবয়স্ক পুরুষ এবং মহিলা কেউ বাদ যায় না এই উপজেলাতে এসে বেহায়াপনা এবং অশ্লীলপনায়। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে খুব শীঘ্রই তারা এটির বিরুদ্ধে অ্যাকশনে যাবে এবং অলরেডি কিন্তু কয়েকটি ফেস্টুন টাঙানো আছে যে স্কুল কলেজ চলাকালীন সময় এখানে শিক্ষার্থীরা অ্যালাউ না, কিন্তু আমরা যতটুকু এখানে সরজমিনে এসে দেখেছি যে তারা কিন্তু জোরে জোরে এখানে আসে এবং তারা কিন্তু এখানে সময় স্পেন্ড করে। আমরা প্রশাসনের কাছে একটা বিনীত অনুরোধ রাখতে চাই, আপনারা একটু সোচ্চার হন এবং এই যে বেহায়াপনা এবং অশ্লীলপনা যাতে সিনিয়র নেটিজেনরা এখানে বিরক্ত ত্যক্ত তারা আমাদেরকে অভিযোগ দিচ্ছে বারবার, আপনারা এগুলো আমলে নিন। আর যারা এখানে আসেন তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা সুন্দর এবং সুস্থ একটি কসবা গড়ার লক্ষ্যে সকলে সহযোগিতা করুন। ধন্যবাদ।